নীলফামারী জেলার উপজেলা শহর সৈয়দপুর। এই সৈয়দপুর গেলে মানুষজনের কথাবার্তা বুঝতে পারবেন না, কারণ এই শহরের একটা বড় অংশ অবাঙালি, যারা নিজেদের মধ্যে উর্দু ভাষায় কথা বলে। বিভিন্ন বাড়ির সামনে দেখবেন সবুজ রঙের পতাকা ঝুলছে, যার সাথে অনেকটা পাকিস্তানের পতাকার মিল আছে। মাইকে একটি শোক সংবাদের বদলে শুনতে পারবেন উর্দু ভাষায় ঘোষণা, এক মাইয়াত কি এলান। বিভিন্ন দেয়ালে দেয়ালে বাংলার পাশাপাশি উর্দু লেখা। এখানকার অনেক বৃদ্ধ মানুষ বাংলা জানে না, বলতেও পারে না।
आपका पैदाइश कब है?
हमरा पैदाइश बांग्लादेश ये हिंदू पाकिस्तान जब हुआ रहा, हिंदू मुसलमान के जो राइट हुआ रहा, इंडिया से मैं यहाँ पैदाइश saidpur का।
বাংলাদেশে উর্দু ভাষায় কথা বলছে মানুষ, এর কারণ কি সেটি আজকের ভিডিওতে জানবো এবং জানাবো। আঠারোশো সত্তর সালে যখন সৈয়দপুরে রেলওয়ে কারখানা প্রতিষ্ঠিত হয়, তখন ব্রিটিশরা ভারতের বিহার থেকে সাত হাজার উর্দুভাষী বিহারী শ্রমিককে আনে রেলওয়ে কারখানায় কাজ করার জন্য। বিহারীদের আদিনিবাস পাকিস্তান, তাদের ভাষা উর্দু, ধর্মে মুসলমান। তারা সৈয়দপুরে বসবাস শুরু করে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় যখন হিন্দুরা ভারতে আর মুসলমানরা পাকিস্তানে চলে যাচ্ছিল, তখন বিহার থেকে দলে দলে উর্দুভাষী মুসলমানরা তৎকালীন পূর্ব পাকিস্তানের সৈয়দপুর চলে আসে, কারণ এই জায়গাতে আগে থেকেই তাদের পূর্বপুরুষরা বসবাস করত। তারপর উনিশশো একাত্তর সালে দুই পাকিস্তান ভাগ হয়ে গেলে এসব উর্দুভাষী মুসলমানরা বাংলাদেশে আটকা পড়ে। সৈয়দপুরে তাদেরকে বাইশটি ক্যাম্পে রাখা হয়। তাদের অধিকাংশের ইচ্ছা ছিল পাকিস্তান ফেরত যাওয়া। এজন্য সারা দেশ থেকে পাঁচ লক্ষ বিহারী পাকিস্তানে ফেরত যাওয়ার জন্য তাদের নাম নিবন্ধন করে। কিন্তু উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সালের মধ্যে মাত্র এক লক্ষ আঠারো হাজার বিহারীকে পাকিস্তান ফেরত নেয়। দীর্ঘ বিরতির পর উনিশশো বিরানব্বই সালে পুনরায় প্রত্যাবর্তন প্রক্রিয়া শুরু হয়। সে সময় মাত্র তিনশো তেইশ জনকে পাকিস্তান ফেরত নেয়। তারপর আর একজন বিহারীকেও ফেরত নেয়নি পাকিস্তান। পাকিস্তানে ফেরত যাওয়া আর সম্ভব নয় জেনে বিহারীরা তারপর থেকে সৈয়দপুরে বাইশটি ক্যাম্পে স্থায়ীভাবে বসবাস শুরু করে। ক্যাম্পের বাইরেও অনেক বিহারী বসবাস করে মূলধারায় বাঙালিদের সাথে মিশে গেছে। যারা এখনো ক্যাম্পে বসবাস করে তারা মূলধারায় মিশে যেতে না পারলেও পেয়েছে ভোটের অধিকার, চাকুরির অধিকার, সব অধিকার পেলেও এখনো তারা নিজেদের মধ্যে উর্দু ভাষায় কথা বলে। এই অঞ্চলের নির্বাচনে বিহারীরা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। নির্বাচনে জিততে হলে তাদের আগে কাছে টানতে হয়। এজন্য নির্বাচনী প্রচারণাও বাংলার পাশাপাশি উর্দু ভাষায় করা হয়।
আচ্ছা, আপনার তো ন্যাশনাল আইডি কার্ড বাংলাদেশের, আপনি তো মনে প্রাণে এখন বাংলাদেশকে ধারণ করেন।
জি জি জি, হ্যাঁ, বাংলাদেশকে ভালোবাসি একদম মন থেকে, প্রাণ থেকে। কেন আমার মরণ বাংলাদেশ, আমার বাঁচাও বাংলাদেশ, আমার বাংলাদেশ।
সৈয়দপুরের বিহারীদের কথা আগে থেকেই কারা জানতেন কমেন্টে জানাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন।